করতেও মিস করে, আল্লাহ দোয়া কবুল করতে মিস করবি না। কারণ রাসূল বলেছে সখী হাবিবুল্লাহ, যারা দান করবে তারা আল্লাহর দোস্ত। জোরে কর সুবহানাল্লাহ। একমাত্র আখিরাতের প্রতি যাদের বিশ্বাস দৃঢ় হয় তারাই আল্লাহ রাস্তায় দান করবার পারে। যতই হুজুর হাজুর হোক, আল্লাহ রাস্তায় দান করা কিন্তু চারটেখানের কথা না। আখিরাতের প্রতি যাদের ইমান মজবুত, এরাই ইমানের সাথে কবরে যাবে, তারাই দান করার মতন ইমানি শক্তি পাবে। আল্লাহ তোমার একজন বান্দা এক হাজার টাকা নগদে করছে দান, আল্লাহ দানকে কবুল করেন। মোহাম্মদ ফরিদ আলী বাবার জন্য মায়ের জন্য দোয়া করে দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন। বাপ মার কবরকে জান্নাতের টুকরা বানায় দেন। আল্লাহুম্মা আমিন। কবুল করো, কবুল করো মোদের কামনা, দানকারীকে দিবেন জান্নাত, আল্লাহ নিরাশ করবেন না। মোসাম্মদ মাজেদা বসিগোড়া হাটকোলা থেকে মান্নানের মা, এখানে সব পরিচয় দিছে। পাঁচ হাজার টাকা ধরে কোন মারহাবা। মেয়েদের মধ্যে থেকে পাঁচ হাজার টাকা দেওয়া আমার চারটিখানির কথা মনে করছেন? মারে আমার মা ফাতেমার সঙ্গে আল্লাহ যেন মাজেদাকে জান্নাত দেয়, জোরে কোন আমিন। আল্লাহ তোমার একজন বান্দি কমেলা বিবি প্রথম পাড়া থেকে পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ মা কমেলার দানকে আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহুম্মা আমিন। জাকির মতলাপুরের পাঁচ হাজার টাকা দান করবে, জাকিরের দানকে আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ নেক নিয়ত নেক আশা পড়াক, আল্লাহুম্মা আমিন। কবুল করো, কবুল করো মোদের কামনা, দানকারীকে দিবেন জান্নাত, আল্লাহ নিরাশ করবেন না। আপনাকে ইউনানের আপনাকে ইউনানের চেয়ারম্যান দিবি না? ও চেয়ারম্যান সাহেবের আগমন, জোরে কোন। এরা হচ্ছে আপনাকে ইউনিয়নের চেয়ারম্যান, চেয়ারম্যান সাহেবের আগমন। তো অন্য দুই ইউনিয়ন যেগুলো আপনাকে ইউনিয়ন না, সেই ইউনিয়নের চেয়ারম্যান যদি পাঁচ হাজার টাকা দিয়ে বসে থাকে, তো ইউনিয়নের চেয়ারম্যানের খবর কি? এটা বলে গোপনে হবে রে। হ্যাঁ ঠিকই আছে, গোপনে হবে। হ্যাঁ গোপন দান আর প্রকাশ্য দান দুটোর মধ্যে ওর কম বেশি আছে। হ্যাঁ সব বেশি লাগে না, গোপনে দান করলে সব বেশি হয় না। রাসূল বলেছেন প্রকাশ্য দান মানে এক ভাইকে উৎসাহ দেওয়ার জন্য ডবল সওয়াব, আর গোপনে দান করলে এক সওয়াব, প্রকাশ্যে দান করলে ডবল সওয়াব। আর গোপনে দান কিন্তু মাদ্রাসা চলবে না। গোপনে দান করা লাগবে আপনার ভাই সম্ভ্রান্ত বংশীয় লোক হঠাৎ গরিব হয়ে গেছে, ঋণগ্রস্ত হয়ে গেছে, তাকে আপনি গোপনে এমনভাবে দান করবেন, ডান হাতে দান করলে বাম হাত যেন না জানে, মানে তার সম্মানে যেন কোনো ক্ষতি না হয়। আবার।